আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে জুম ফেব্রিক্স কালেকশন। এগুলো আপনারা তিনশো সাড়ে তিনশো কিনেছেন, আজকে পেয়ে যাবেন একদম অফার প্রাইজে, ঠিক আছে, মাত্র দুশো টাকা গজ। তো এই অফারটা থাকবে মাত্র তিন দিনের জন্য, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর এই অফার নিলে হবে না, আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে। তো চলেন একটা একটা করে কালার দেখায় দিই। আর যারা আমাদের পেজটা সাবস্ক্রাইব করেন নাই, অ্যাড করেন নাই, তারা সাবস্ক্রাইব করে নেন, কারণ এই সুন্দর সুন্দর কালেকশন আপনি অন্য শপে থেকে যদি কিনেন তাহলে আপনার টাকাই নষ্ট হবে। আর আমাদের থেকে কিনবেন, টাকাও জিতবেন, কাপড়ও জিতবেন। একদম ইউনিক কালেকশন থাকবে মাত্র দুইশো টাকা গজ। যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের পেজ থেকে দেখতেছেন তারা সরাসরি আমাদের ইনবক্সে লক করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন। আর যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সরাসরি আমাদের শপেও আসতে পারবেন, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মেরুন কালার, এটা হলো থোর কালার, অনেকে পিঁয়াজ কালারও বলে। তারপরে চলে আসবে সাদা কালার, এই যে জাম কালার, জাম কালারটা খুবই ইউনিক, যারা ইচ্ছা তারা দিয়ে দ্রুত নিতে হবে। এটা হলো পোড়ামাটি কালার, কালারটা দেখেন একদম পোড়ামাটি কালার বলা হয়, এটা মাটি কালারও বলে। তো দেখেন লাস্ট কালার থাকবে মেরুন কালার, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।